কোনো কিছু পাওয়ার আশায় ঈশ্বরকে খোঁজা এক জিনিস, আর শুধুমাত্র ঈশ্বরের জন্যই ঈশ্বরকে খোঁজা, তাতে লাভ হোক আর না হোক, সম্পূর্ণ অন্য জিনিস। যখন সাধকের অন্তর এতটা বিকাশ লাভ করে যে সে পরমাত্মাকে কেবল পরমাত্মার জন্যই খোঁজে, সে খোঁজার মধ্যে অন্য কোনো উদ্দেশ্য থাকে না, তখন তার সুখভোগের বাসনা উৎকর্ষতা লাভ করবে এবং পূর্ণ মনোসংযমের ব্যাপারে সহায়ক হবে। তাই শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, বিষয়ের প্রতি আকর্ষণ কখন শেষ হয়? যখন মানুষ ঈশ্বরের মধ্যেই সমস্ত সুখ, সমস্ত আনন্দের চরম দেখতে পায়। ঈশ্বর অখণ্ড চির আনন্দের মহাসাগর। যারা তার আনন্দ উপভোগ করেন তাদের কাছে সংসারের এই আনন্দ ফিকে হয়ে যায়। যে একবার মিশ্রির পানা খেয়েছে, আর কি তার চিটে গুড়ের পানা ভালো লাগে? যে রাজপ্রাসাদে ঘুমিয়েছে, কুঁড়ে ঘরে শুতে তার তো ভালোই লাগবে না। মধুর দিব্যানন্দের অনুভূতি যার হয়েছে, সংসারের এই তুচ্ছ বিষয়ভোগে সে আর আনন্দ পায় না। সৎ অভিপ্রায় বিশিষ্ট কিছু ভ্রান্ত পথে পরিচালিত অনেক সাধক তাদের সুখভোগের লালসার সঙ্গে ভুল পদ্ধতিতে লড়াই করেন। আগ্রহের আতিশয্যে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করতে দ্বিধা করেন না। কিন্তু হায়, সব কিছুই যে বৃথা। সৎ উদ্দেশ্যে এই নিষ্ঠা থাকা সত্ত্বেও অবশেষে তারা পরাজিত হয়। অতএব এই মৃত্যু ফাঁদকে পরিহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা আমাদের আভ্যন্তরীণ জীবনের সমস্যা, সুখ লালসার সঙ্গে যুদ্ধ করছি। শ্রী রামকৃষ্ণদেব একটি সহজ পথের নির্দেশ দিয়েছেন। কাম, ক্রোধ ইত্যাদি মানুষের ভয়ঙ্কর শত্রুদের কিভাবে পরাজিত করা যায়, এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, যতদিন এই বাসনাগুলোকে সংসার আর তার বিষয়ের দিকে পাঠানো হয়, ততদিন তারা শত্রুর মতন ব্যবহার করে। কিন্তু যখন তাদের ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দেওয়া হয়, তখন তারাই মানুষের অতি প্রিয় বন্ধুতে পরিণত হয়, কারণ তারা তাকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। সাংসারিক বিষয় লাভের কামনাকে ঈশ্বরকে লাভ করার কামনায় পরিবর্তন করতে হবে। একজন মানুষ অন্য আরেকজন মানুষের উপর যে ক্রোধ করে, সেই ক্রোধকে ঈশ্বরের দিকে ফেরাতে হবে। ঈশ্বর দেখা দিচ্ছে না বলে এটাই ক্রোধ।
অন্যান্য সমস্ত বাসনাগুলোকেও এইভাবে মোড় ফিরিয়ে দিতে হবে। এই বাসনাগুলো তো যাবার নয়, তাই মোড় ফিরিয়ে দাও। শ্রী রামকৃষ্ণদেবের কথিত বাসনাগুলো তো যাবার নয়, তাই তাদের মোড় ফিরিয়ে দাও, এই কথার তাৎপর্য হল বাসনাকে সম্পূর্ণ ধ্বংস করা যায় না, কিন্তু সংযত করা যায়। যদি আমরা আমাদের বাসনাগুলিকে আমাদের হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য নিয়োগ করি, তবে নিচু স্তরেই থেকে যাবে। কিন্তু যদি তাদের মহৎ উদ্দেশ্যের সঙ্গে সংযুক্ত করি, তবে আমরাও মহৎ হয়ে যাব, উন্নত স্তরে উঠব। আর যদি বাসনাগুলিকে পরমাত্মা লাভের জন্য সর্বতোভাবে নিয়োগ করি, তবে বাসনার গতিশক্তিতেই আমরা সেই উচ্চতম স্তরে পৌঁছে যাব। আর অন্যদিকে বাসনাগুলোও শুদ্ধ আর পবিত্র হতে হতে এমন অবস্থায় আসবে যখন তারা বাসনা বলতে সাধারণত যা বুঝি তা থাকবে না। যখন কোনো ব্যক্তির এই অনুভব বা অভিজ্ঞতালব্ধ জ্ঞান হয় যে তিনি শুদ্ধ আত্মা, শরীর এবং মনের একটি সমষ্টি মাত্র নয়, তখন তার বাসনা চিরতরে সম্পূর্ণ নিবৃত্ত হয়। কারণ ভুল পথে পরিচালিত আমাদের ইচ্ছা ও আকাঙ্ক্ষাগুলোকেই বাসনা বলে। অন্যভাবে বলতে গেলে আমাদের ইচ্ছাগুলোই আমাদের শত্রু বা বন্ধু হয়, তবে তা নির্ভর করে কিভাবে আমরা তাদের পরিচালনা করি তার উপর। যখন ইচ্ছাকে সৎ বস্তুর দিকে পরিচালিত করা হয়, অর্থাৎ যখন আমরা সৎ স্বরূপকে আকাঙ্ক্ষা করি, তখন আমাদের এই কামনাই আমাদের মুক্তি ও আনন্দ লাভের সহায়ক হয়। আর যখন ইচ্ছাকে অসৎ বস্তুর দিকে পরিচালিত করি, তখন তা আমাদের বন্ধন ও দুঃখের কারণ হয়। মানব সত্তার মূল যেহেতু আনন্দ, সুতরাং সহজাত প্রবৃত্তিতেই সে আনন্দের সাথে একাত্ম হতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন মানুষ অজ্ঞাতবশে নিজেকে দেহ মনের সমষ্টি মনে করে, তখন সে ভুল করে। দেহ মনেতেই আনন্দের সন্ধান করে। আনন্দের আসল উদ্দেশ্য আত্মাতে, কিন্তু সে খোঁজ কেউ করে না। আনন্দের জন্য ভুল স্থানে ভ্রান্ত অন্বেষণই লালসার জন্ম দেয় এবং তার পরিণতি হয় বন্ধন। আগেই বলা হয়েছে, আনন্দ বলতে সুখকে বোঝায় না। আনন্দ সুখ ও দুঃখের অতীত। শরীর ও মনের স্তরে কখনোই একে আলাদা করা যায় না।
মানুষের প্রকৃতি মানুষকে আনন্দের খোঁজে প্রেরণ করে এবং জাগতিক ও মানসিক স্তরে সীমিত বস্তুর মধ্যে আনন্দের খোঁজ করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত মানুষ অবশেষে তার নিজের আত্মার মধ্যেই সেই আনন্দের সন্ধান পায়। তার আত্মা যা অসীম এবং পরমাত্মা থেকে অভিন্ন। মানুষ যখন যাহা ভূমা বা বহুত্ব তাহাই সুখ, অল্পে সুখ নাই, ভূমাই সুখ। উপনিষদের এই মহান বাণীর সত্যকে অনুভব করতে হলে মানুষকে অবশ্যই জানতে হবে যে আনন্দ সুখ এবং দুঃখ থেকে সম্পূর্ণ আলাদা। বুঝতে হবে যে আনন্দ লাভ করতে হলে মনসংযম তাকে অবশ্যই করতে হবে এবং তার সুখ অন্বেষণের গতি ঘুরিয়ে দিতে হবে মহৎ উদ্দেশ্যের দিকে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে এই জাতীয় অজানা অনেক ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আজকের জন্য এইটুকুই। প্রণাম।